বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বাদ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। নাজাতের দিশা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মুবারকবাদ। দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন, উত্তরাধিকারে নারী পুরুষের সমান অধিকারের সুপারিশ। আমি আমার দেশ পত্রিকা থেকে শিরোনামটি পড়লাম। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় শনিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন জমা দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে যৌনকর্মীদের পেশার সামাজিক স্বীকৃতি প্রদানের জন্য, নাউজুবিল্লাহি মিন জালিক। তো আজকের আলোচনা যেটা, সেটা হচ্ছে উত্তরাধিকারে নারী পুরুষের সমান অধিকারের সুপারিশ করেছেন ওনারা। মানে ছেলে মেয়ে বাবা মারা গেলে সম্পদের সমান অধিকার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে সূরা নিসার 11 নম্বর আয়াতে বাবা মারা গেলে যদি ছেলে মেয়ে থাকে তখন সেখানে বলেছে ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযিল উনসায়াইন। ইউসিকুমুল্লাহু, তোমাদেরকে আল্লাহ নির্দেশ দিচ্ছেন তোমাদের সন্তানদের ব্যাপারে, তোমাদের সন্তানদের মধ্যে পুরুষ অথবা ছেলে ডাবল পাবে মেয়ের। একই সূরার শেষ আয়াত, কালালা ওই ব্যক্তিকে বলে যার পিতামাতাও নেই ছেলে মেয়েও নেই, তার যদি ভাই বোন থাকে তাহলে বোনের ডাবল পাবে ভাই। এইটাকে সমান করে ফেলতে হবে। আল্লাহর সাথে হাত ধরা হয়েছে। আপনারা এই যে প্রতিবেদন জমা দিলেন, সম্ভবত আপনাদের প্রধান ছিল যিনি আমাদের কমিশনের শিরিন পারভিন হক নামে, আপুকে মনে হচ্ছে বোধহয় তিনি মুসলিম, নামে নামে মুসলিম। অন্য কোনো মুসলিম বোনরা আছেন কিনা জানি না, থাকতেও পারেন, সবাই মুসলিমও হতে পারেন, আমি জানি না, অমুসলিমও দুই একজন আছেন। তো সর্বপ্রথম আলোচনা করে রাখি, মনের মধ্যে কি একটু ভয় হলো না যে আল্লাহর বিরুদ্ধে যাচ্ছি, আল্লাহর কোরআনের বিরুদ্ধে যাচ্ছি, আল্লাহর রাসূলের বিরুদ্ধে যাচ্ছি, মুসলমানদের বিরুদ্ধে যাচ্ছি, এদেশের 17 কোটি মুসলমানের বিরুদ্ধে যাচ্ছি? এ ভয়টুকু একবারও কি মনে আসলো না? আপনাদের রিপোর্ট জমা দিয়েছেন, এদেশ তো দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। আমাদের কিশোর কিশোরী, যুবক যুবতী, নারী পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা সকল মানুষ এক কথায় বলতে পারি, ধর্ম বর্ণ নির্বিশেষে। আল্লাহ তাআলা আমাদেরকে তিনি মুক্ত করলেন ভারতীয় হেজিমনি থেকে। বোধহয় তাদের আধিপত্যের ছায়া আপনাদের উপরে এখনো আছে। এখানে দুঃখ নয়, দুঃখ হলো আল্লাহর বিরুদ্ধে গেলেন। আপনাদের কি জ্ঞানটুকু আছে যে ইসলাম নারীকে কতটুকু সম্মান দান করেছে? আল্লাহর কসম করে বলছি, এটি আল্লাহর কোরআন। আল্লাহর কোরআন কালামুল্লাহ হওয়ার কারণে কোরআনের শপথ করা জায়েজ আছে। তো আল্লাহর কসম করে বলছি, আমি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসাবে যখন ক্লাস নিচ্ছিলাম, নারীদের অধিকার যখন বলেছি ওই ক্লাসে, এক ক্লাসে তো নারীদের অধিকার বলে শেষ করা যায় না। তো আমি কসম যেটা করতেছি, আমার এক ছাত্রী দাঁড়িয়ে বলল যে স্যার, তাহলে তো আল্লাহ পুরুষকে কোনো অধিকার দেয়নি। এক এক করে যখন বলে যাচ্ছিলাম, আমি আমার এই এপিসোডে নারীদের অধিকার সব তো বলতে পারবো না, শুধু দুই একটা বলবো। একটি লেখায় পেয়েছি সুন্দর একটা কথা, নারী যখন কন্যা তখন সে রহমত, নারী যখন বোন তখন সে নিয়ামত, নারী যখন স্ত্রী তখন সে আমানত, নারী যখন মা তখন সে জান্নাত। যে লিখেছে, কোন একটা জায়গায় পেয়েছি যে এটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উক্তি, কিন্তু আমি কোরআন হাদিস ঘেঁটে দেখেছি, আমি ওনার থেকে এটা পাইনি। দর্শক, যখন নারীর কোনো মর্যাদাই ছিল না, ইউরোপিয়ানরা নারীদেরকে যখন বলতো যে পাপের উৎস, হিন্দু ধর্মে অনুরূপ এখনো নারীর সম্পদে কোনো অংশ নেই। তাদের ধর্ম অনুযায়ী তারা সম্ভবত মনে করে যে বিয়ের সময় যে খরচ করা হয় সেটাই তার জন্য শেষ। এক সময় হিন্দু ধর্মের সতীদাহ প্রথা ছিল। স্বামী মারা গিয়েছে রাতে, চিতায় যখন তাকে পুড়িয়ে তার শেষকৃত্য করা হবে, ওর সাথে জীবন্ত স্ত্রী যার রাতে বিয়ে হয়েছে তাকে পুড়িয়ে মেরে ফেলা হতো। ইসলামের এমন কোনো বিধান কোরআন এবং হাদিসে কেউ পাবে না, রাসূল থেকে আজ পর্যন্ত, আজ থেকে কিয়ামত পর্যন্ত, যে এই বিধানটি মানুষের বিবেকের সাথে যায় না। ইসলাম ঘাটাঘাটি যেটুকু করেছি, আমার মনে হচ্ছে নারীকে আল্লাহ তাআলা সম্মানের সিংহাসনে বসাইছেন। আল্লাহ বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওয়াকরণ শব্দের দুই অর্থ হলো তোমরা ঘরে অবস্থান করো, আর ঘরে অবস্থান করার মধ্যেই তোমাদের জন্য সম্মান রয়েছে। এরপরেও যদি কোনো মেয়ে উপার্জন করতে চায়, ইসলাম অনুমতি দেয় যে তুমি উপার্জন করতে পারবে। কোনো নারী যদি চাকরি করতে চায় ইসলামী শরিয়াকে মেনে, তাহলে ইসলাম তাতেও নিষেধ করে না। কিন্তু মজার ব্যাপার হলো, একজন স্বামী তার স্ত্রী দুজন একই অফিসে চাকরি করে, দুজনের চেয়ার পাশাপাশি, দুজনের বেতন এক। মাস শেষ দুজনেই 50,000 টাকা করে বেতন নিয়ে আসে। স্ত্রীর বেতনটা তার অ্যাকাউন্টে গেল, স্বামীর বেতনটাও তার অ্যাকাউন্টে গেল। কিন্তু সারা মাস চলার জন্য স্ত্রী তার অ্যাকাউন্টে একটা টাকাও যদি না নেয়, স্বামী কিছুই বলতে পারবে না। কিন্তু সারা মাস চলার জন্য স্বামীর উপরে ফরজ স্ত্রীর খাওয়া, ভরণ পোষণ, কাপড় চোপড়, অলংকার যা আছে চাদর দেয়া ফরজ। আমাদের কমিশনে যারা ছিলেন যদি বলতেন ওই হে মুসলিম ভাইয়েরা, ইসলাম আমাদেরকে যে অধিকার দিয়েছে দয়া করে আমাদের সে অধিকার প্রতিষ্ঠিত করুন, দয়া করে আমাদেরকে সে অধিকার দিন। তো একজন মেয়ে যৌন পেশাকে সামাজিক স্বীকৃতি দেওয়ার জন্য সেখানে আপনারা প্রমাণ করেছেন নারীর কোনো ইজ্জত নেই, নারীর কোনো সম্মান নেই। আপনাদের কথার ভিতরে ওইটাই লুকিয়ে আছে। নারী একটি গোশতের টুকরা মাত্র, কিসের ইজ্জত? ও দৌলত দিয়া নিষিদ্ধ পল্লীতে থাকবে, এটা স্বীকৃতি আদায় করতে গিয়েছেন। এখানেও বললেন যে মেয়েকে সমান সমান করে দিতে হবে। তো অঙ্কটা কি করছি? বাবা নেই, ভাইয়ের দায়িত্ব হলো বোনের লালন পালন করে বিবাহ দেয়া। বিবাহ দেওয়ার সময় যার কাছে বিবাহ দিচ্ছে সে মোহরানা আদায় করে দেবে। এটা হলো সম্মান দেওয়ার জন্য সর্বপ্রথম অলংকার গহনা সহ এরপর মহারানা আদায় করে দেয়া ফরজ। তো ধরেন বাবা মারা যাওয়ার সময় 3 লক্ষ টাকা রেখে মারা গিয়েছে। 3 লক্ষ টাকা যদি রেখে মারা যায় তাহলে 2 লক্ষ টাকা পাবে ভাই আর 1 লক্ষ টাকা পাবে বোন। আচ্ছা, তাহলে এখন ভাইয়ের অ্যাকাউন্টে 2 লক্ষ টাকা আছে, বোনের অ্যাকাউন্টে 1 লক্ষ টাকা আছে, যেটা বাবা থেকে পেয়েছে। বিয়ে দেওয়ার দিন যার কাছে বিয়ে দিচ্ছে কম করে 2 লক্ষ টাকা মোহরানা এখন ধরা হয়। এ মোহরানা দিয়ে দেয়া ফরজ, আদায় করে দিতে হবে। এ আদায়ের জন্য কোনো কথা বললেন না। তাহলে এখানে বোনটাকে বিয়ে দেওয়ার সময় যেখানে বিয়ে দিয়েছে ওই ছেলেটি 2 লক্ষ টাকা তার স্ত্রীকে মোহরানা দিবে। তাইলে এখন এই মেয়ের অ্যাকাউন্টে 3 লক্ষ টাকা হলো। ওই মাসে ভাই বিয়ে করবে, যে মেয়েকে বিয়ে করে ঘরে আনবে তাকে 2 লক্ষ টাকা মোহরানা গুনে তার হাতে উঠিয়ে দিল। ভাইয়ের অ্যাকাউন্টে এখন এক পয়সাও নেই, বোনের অ্যাকাউন্টে 3 লক্ষ টাকা আছে। যার কাছে বোনকে বিয়ে দিয়েছে তার উপর ফরজ এই বোনের মৃত্যু পর্যন্ত খাওয়া, থাকা, পড়া সকল কিছুর ব্যবস্থা করা সাধ্য অনুযায়ী ফরজ। আবার ভাইয়ের অ্যাকাউন্টে এক পয়সাও নেই। পরের দিন সকাল থেকে কেনাকাটা করে যে স্ত্রীকে ঘরে এনেছে তাকে খাওয়ানো ফরজ। এখন সে কুলিগিরি করে হোক, রিক্সা চালায় হোক, ভ্যান গাড়ি চালিয়ে হলেও স্ত্রীকে খাওয়াবে। আমি বলছি যে আল্লাহ তাআলা নারীকে সম্মানের সিংহাসনে বসাইছেন। এখানে তো মাত্র দু একটা বিষয় বললাম। অনুরোধ রইল এই নারী বিষয়ক কমিশন যাদের দ্বারা গঠিত হয়েছে তাদের নিকট আপনারা সংশোধন করে আবার লিখে দেন যে হে ওলামায়ে কেরাম, ইসলাম আমাদেরকে যে অধিকার দিয়েছে সেই অধিকারটুকু আদায় করে দেন। আপনাদের ঘর সোনায় সোহাগা, আপনাদের জীবন সোনায় সোহাগা হয়ে যাবে। আমাদের বোনদেরকে এখন দেখা যায় নির্মাণ শ্রমিক হিসাবে কষ্ট করে মাথায় ইটের বোঝা বইতে দেখি, দুঃখ লাগে আমাদের। কেন? আমার দেশ দায়িত্ব নিবে আমার এই মায়ের, যে আপনি আমার মায়ের জাতি, আপনি স্নেহময়ী, আপনি মায়াময়ী, আপনি ফুলের মতো, আপনার মাথায় আমরা ইটের বোঝা বইতে দেব না, সিমেন্টের বস্তা আপনার মাথায় উঠাই দেব না। এগুলোর কথা না বলে হঠাৎ করে আল্লাহর বিরুদ্ধে চলে গেলেন। একেবারে ধরে দিলাম সূরা নিসা আয়াত 11, ওখানে বলা হয়েছে যে ছেলেরা মেয়েদের ডাবল পাবে। আল্লাহর বিধানকে লঙ্ঘন করে মেয়েকে আর ছেলেকে সমান অর্থ করে দিতে হবে। হিসাব বোঝেন? আল্লাহকে সে জ্ঞান দিয়েছে, বিবেককে দিয়েছে, নাকি ড্যাং ড্যাং করে নাচতে নাচতে সেখানে গিয়ে রিপোর্ট দিয়ে আসছেন? প্রিয় দর্শক, এ বলেই আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের বোনদেরকে বুঝার তৌফিক দান করুন যে আল্লাহ ওনাদেরকে সম্মানের সিংহাসন দান করেছে। দাবি তুলুন যে ইসলাম আমাদেরকে যে অধিকার দিয়েছে আমাদেরকে দয়া করে সে অধিকার ফিরিয়ে দাও। আমাদের দেশটাকে আল্লাহ তাআলা অপশক্তির ছায়া থেকে মুক্ত রাখুন। হাযা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারে অনুভব।